হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গঙ্গা ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে এই ডিজাইনের মধ্যে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। খুবই চমৎকার সুন্দর এই ড্রেসটা, আশা রাখি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমাদের থেকে ড্রেস নেওয়ার প্রসেসিং বলে দিচ্ছি। আমার ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো ড্রেসে চলে যাবো এখন। পার্পল কালারটা খুলছি, দেখেন নেকি কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। গঙ্গা সবসময় হচ্ছে সিম্পলের মধ্যে হয়ে থাকে এবং ফেব্রিক্স পেয়ে যাবেন পিওর কটনের। এগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আপনি যদি গঙ্গা একদম নতুন ইউজ করে থাকেন, আপনি ইনশাল্লাহ গঙ্গা আবার নেবেন, কারণ গঙ্গাগুলো পরে কিন্তু খুবই আরাম হয়। তো এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে যে আমার ফ্রন্ট সাইডে গলায় কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে এবং নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটাতে লোয়ার পোর্শনে হচ্ছে এমব্রয়ডারি থাকবে। আর গঙ্গার অরিজিনাল একটা লোগো পেয়ে যাবেন। আর সেলোয়ার পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, আপনার সফট কটনের সালোয়ার বয়েলের মধ্যে জামার সাথে অ্যাডজাস্ট করা আছে। গঙ্গার স্পেশালিটি হচ্ছে আপনার ওড়নাটা, গঙ্গার ওড়নাটা হচ্ছে স্পেশাল। এটা একটু সিল্কি টাইপের কটন ওড়না, সিল্ক না, মিক্স টাইপের একটা ওড়না হয়ে থাকে। এগুলা কিন্তু খুবই গ্লেজি ওড়না এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো পুরো ওড়নাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো লাস্ট যে কালারটা খুলে দেখাবো, এটা দুইটা কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা। দেখেন জাস্ট ওয়াও, দেখার মতো একটা কালেকশন এটা। তো এগুলো কিন্তু ওড়না কিন্তু খুবই গ্লেজি ওড়না পেয়ে যাবেন আর একদম কটন সালোয়ার পেয়ে যাবেন, ফ্রি সাইজ সালোয়ার। তো এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, গ্রিন কালারটাও কিন্তু ওই যে ওটার মতোই হচ্ছে গলা এমব্রয়ডারি থাকবে আর নিচে প্যানেলে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। জাস্ট স্ক্রিনশট মেরে বিডি স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এই প্রাইসে কিন্তু কেউ দিবে না, ইন্ডিয়ান গঙ্গা পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো টাকা। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।